Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস 5-এর সেকেন্ড সামাটিভ লেসনে পরিবেশ থেকে মডেল স্কুল 15 সলভ করবো। এর আগের ভিডিও যারা দেখেন তারা প্লেলিস্টে গিয়ে পরপর কিন্তু তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। কমিউনিটি পোস্টে কিন্তু আমি লিঙ্ক শেয়ার করে দিয়েছি প্লেলিস্ট, ওখানে কিন্তু ক্লিক করে তোমরা সরাসরি প্লেলিস্টে ঢুকে যাবে, ঠিক আছে? দেখো একে রয়েছে সঠিক উত্তর নির্বাচন করে লেখো। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন হিসাবে পালন করা হয় কি? শিক্ষক দিবস। সুন্দরবন অঞ্চলের একটি নদী কি? মাতলা। ইট পোড়াতে কি লাগে? কয়লা। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? জওহরলাল নেহেরু। আমাদের বর্তমান প্রধানমন্ত্রী হচ্ছে নরেন্দ্র মোদী। গাছের পাতা আমাদের কি দেয়? অক্সিজেন দেয়। ডিভিসি এর পুরো কথাটি হলো কি? দামোদর ভ্যালি কর্পোরেশন। 2-2 রয়েছে বারুইপুর কি চাষের জন্য বিখ্যাত? পেয়ারা, পেয়ারা, ঠিক আছে। ধান কাটা ও ঝাড়ার আধুনিক যন্ত্রের নাম কি? হারভেস্টার। ভারত স্বাধীন হয় 1947 সালের আগস্ট মাসে। কত তারিখ বলো তো? 15 তারিখ। বাঁশের কেল্লা বানিয়েছিলেন কে? তিতুমির, ঠিক আছে। এরপরে দেখো বাম স্তম্ভ ডান স্তম্ভ। নিম পাতা কি হয়ে যাবে? জৈব কীটনাশক, এটা হয়ে যাবে ঘ। সূর্য সেন হয়ে যাবে মাস্টারদা, এটা হবে গ। শিকারি মাছ কি? শোল, খ হয়ে যাবে। আর টয় ট্রেন কোথায় দেখতে পাওয়া যায়? দার্জিলিংয়ে, তো এটা হয়ে যাবে ক। নেক্সট দেখো, দেখো এখানে রয়েছে কি দু তিনটি বাক্যে উত্তর দাও, যে কোনো তিনটি করতে বলা হয়েছে, ঠিক আছে। সুন্দরবনের মানুষের জীবিকা সম্পর্কে লেখো। দেখে নাও এর প্রশ্নের সমাধানটা আমি দেখিয়ে দিচ্ছি, রিড করে দিচ্ছি, মন দিয়ে শোনো। এক হবে মাছ ধরা। সুন্দরবন অঞ্চলে মানুষেরা নদীতে মাছ ধরে এবং তা বিক্রি করে জীবিকা নির্বাহ করে। কাঠ মধু সংগ্রহ, অনেকে কাঠ ও মধু সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে। মাছ চাষ, খাড়ি অংশে মাছ চাষ করে জীবিকা নির্বাহ করে। কৃষিকাজ, কৃষিকাজ করেও কিন্তু সুন্দরবন অঞ্চলে মানুষেরা কিন্তু জীবিকা নির্বাহ করে। আচ্ছা নেক্সট দেখো কি রয়েছে, মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণী কাকে বলে, ঠিক আছে। দেখে নাও, আমি উপরে একটু লিখে দিয়েছি। যে সমস্ত প্রাণীর দেহে কোনো হাড় বা শিরদাঁড়া থাকে না তাকে অমেরুদণ্ডী প্রাণী বলে, যেমন কি কেঁচো ও কেন্ন, ঠিক আছে। আর মেরুদণ্ডী প্রাণী কাকে বলে একটু বলে দিচ্ছি, লিখে নাও। যে সমস্ত প্রাণীর দেহে হাড় বা শিরদাঁড়া থাকে তাকে মেরুদণ্ডী প্রাণী বলে, যেমন কি মানুষ, গরু, ছাগল, ভেড়া, এগুলো হয়ে যাবে। মানুষ তার বুদ্ধিকে কাজে লাগিয়ে তৈরি করেছে এমন কয়েকটি সম্পদের নাম লেখো। দেখে নাও এই প্রশ্নের সমাধান, ঠিক আছে। দেখো কয়লা হবে, যেমন কয়লাকে কাজে লাগিয়ে মানুষ বিদ্যুৎ শক্তি উৎপাদন করেছে। এই বিদ্যুৎ শক্তিকে মানুষ আলো জ্বালাতে, পাখা চালাতে, ট্রেন চালাতে, বিভিন্ন কলকারখানার কাজে কিন্তু ব্যবহার করে। কাঠ, মানুষ কাঠ দিয়ে কাগজ, জানালা, দরজা, চেয়ার, টেবিল প্রভৃতি তৈরি করেছে। জল, জলকে কাজে লাগিয়ে জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি করেছে, ঠিক আছে। নেক্সট কি বলেছে, নিত্যবহ নদী কিভাবে সৃষ্টি হয় লেখো এবং উদাহরণ দাও। নিত্যবহ কি হয়ে যাবে? একটা হবে উদাহরণ হচ্ছে গঙ্গা। আর এটা বইতে কিন্তু 67 পেজে ক্লিয়ারলি লেখা রয়েছে, ওখান থেকে একটু তোমরা লিখে নিও, ঠিক আছে। বলছে ভারতের পাঁচজন স্বাধীনতা সংগ্রামীর নাম কি? ক্ষুদিরাম বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু, মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল, দীনেশ প্রমুখ হলেন কে? ভারতের স্বাধীনতা সংগ্রামী। তারা আমাদের দেশের জন্য কিন্তু লড়াই করে গিয়েছেন স্বাধীনতার জন্য, ঠিক আছে। ওকে, পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর যারা অলরেডি চ্যানেলে রয়েছে তারা ভিডিওটাকে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, একটা লাইক দাও আর কমেন্টে জানাও তোমাদের ভিডিওগুলো কেমন লাগলো। বাই।